প্রয়াত হলেন হাওড়া জেলার লোকনাট্য কালিকাপাতাড়ির পুরোধা পুরুষ নরোত্তম রায়। রবিবার গভীর রাতে তার মৃত্যু হয়। বর্ষীয়ান শিল্পীর মৃত্যুতে শোকস্তব্ধ কলা কুশলীরা। কালিকাপাতাড়ির সঙ্গে নরোত্তম রায়ের সংযোগ গত শতকের সত্তরের দশক থেকে। স্কুল জীবনে তিনি পালিয়ে দিল্লি চলে গিয়েছিলেন। সেখানে ভারতীয় কলা কেন্দ্রে তিনি রাম ও বলরামের চরিত্রে অভিনয় করতেন। অভিনয়ের সঙ্গে সঙ্গে তিনি রামযাত্রা নাট্যাভিনয় এবং প্রত্যক্ষ করতেন।
আমার বড়দা একসময় দিল্লি চলে গিয়েছিল, মানে সেখানে দিল্লিতে ছিল। সেখানে ওনার একটা কলা কেন্দ্রেতে মানে কোনো একটা অভিনয় জগতের সঙ্গে যোগাযোগ ছিল। সেখানে ওই অভিনয়টা দেখত। সেখানে ওই মহিরাবণ বধ হ্যান ত্যান ইত্যাদি, যাই হোক কোনো একটা, তখন আমরা ছোটো ছিলাম, সেই জিনিসটাকে দেখে দেখে ও এখানে এসেছিল যখন, বাড়িতে যখন এসেছিল, সেই জিনিসটাকে ও চিন্তা ভাবনা করেছিল। চিন্তা ভাবনা করে সেই জিনিসটাকে ও মডিফাই করেছে।
পরবর্তী সময়ে নরোত্তম বাবু নিজের গ্রাম শ্যামপুরের রতনপুরে ফিরে এসে কালিকাপাতাড়ির সঙ্গে যুক্ত হন। আর তারপর থেকেই এই কালিকাপাতাড়ি হয়ে উঠেছিল তার ধ্যান জ্ঞান। কালিকাপাতাড়িতে গৃহীত শুম্ভ নিশুম্ভ বধ, মহিষাসুর বধ, চণ্ডমুণ্ড বধ, এছাড়াও চিক্কুর বধ ইত্যাদি কাহিনীগুলি তিনি পরিমার্জন করে কালিকাপাতাড়ি আঙ্গিকে অভিনয়ের উপযুক্ত করে তোলেন। ঐতিহ্যগতভাবে কালিকাপাতাড়ি নাচটি শুধুমাত্র গাজন ও নীলরাত্রি উপলক্ষে বছরের কয়েকটি নির্দিষ্ট দিনেই অনুষ্ঠিত হয়। যদিও পরবর্তী সময়ে কালিকাপাতাড়ি ধীরে ধীরে নাট্যরূপ লাভ করায় এটা একক সাংস্কৃতিক উপস্থাপনা হিসেবে অভিনীত হওয়ার সুযোগ তৈরি করে। এর ফলে এর সঙ্গে যুক্ত শিল্পীদের কিছুটা হলেও আর্থিক সুরাহা মেলে। উনিশশো সাতাত্তর সালে কালিকাপাতাড়ি প্রথম সরকারি স্বীকৃতি লাভ করে। রাজ্য সরকারের তথ্য এবং সংস্কৃতি দপ্তরের শিল্পীরা নথিভুক্ত হন। ধীরে ধীরে সরকারি সাহায্য আসতে শুরু করে। রাজ্যের বিভিন্ন মেলায় সরকারিভাবে আমন্ত্রিত হয়ে কালিকাপাতাড়ি দল তাদের কলা প্রদর্শন করতে শুরু করে। বর্তমানে শ্যামপুর থানা এলাকায় চারটি কালিকাপাতাড়ি দল আছে। লোক গবেষকের মতে নরোত্তমবাবু বেঁচে থাকলে আরও ভালো কাজ দেখতে পাওয়া যেত। সেই কারণে নরোত্তম রায়ের মৃত্যু কালিকাপাতাড়ির জন্য একটা অপূরণীয় ক্ষতি।
নরোত্তমবাবু অর্থাৎ আমার দাদা হন, উনা মারা যাওয়াতে প্রপার কালিকা পাতাড়িতে ভীষণ ক্ষতি হলো। তার সাথে আমার টিমে, যে আমাদের টিমে বড়দাই টিমটা চালাতো, রিটায়ার হয়ে গিয়েছিলেন, তাই টিমটা দায়িত্ব আমাকে নিতে হয়েছিল। তো আমাদের যে কী ক্ষতি হলো সেটা মানে বলার বাইরে, মানে বলে বোঝাতে পারবো না। কারণ একটা কিছু পরামর্শ নিতে হলে বড়দার কাছ থেকে নিতাম, একটা কিছু লিখতে হলে এবং টিম চালানোর ক্ষেত্রে বা কোথা কী অভিনয় করতে যাব। রিসেন্ট অভিনয় করতে গেছে, যেমন আপনার ইয়েতে ওই কার্নিভালে গিয়েছে, গাদিয়াড়ায় নবমী গঙ্গে গিয়েছে। আর একটা জায়গায় একটুখানি বায়না করেছিল যে আমি যাব, আমি বললাম না রে বড়দা, অনেকটা রাত জাগতে হবে, যেটা হচ্ছে গিয়ে আপনার ঢালাই পোলের কাছে ওই রথযাত্রা উপলক্ষে গিয়েছিলাম। তো সেখানে বড়দা বলেছিল আমি যাব, আমি বললাম, না বড়দা, ওখান থেকে হয়ে আমরা বিশালক্ষী নিলে যাবো, যাসনি, সারা রাত জাগতে হবে, সকাল থেকে বেরোবো, অতএব সকালটা অনেক হবে, যাসনি তুই, আমি নিয়ে যাইনি। অতএব বড়দা অভিনয়ের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িত ছিল, যদিও রিটায়ার হয়েছে, শরীরটা একটু খারাপ লাগলে যেত নি, কিন্তু তারই মাঝে নিয়ে যেতে বাধ্য হতাম আমরা। অতএব যে ক্ষতিটা হয়েছে সেটা বলার বাইরে। কালিকাপাতাড়িতে যে কী ক্ষতি হলো সেটা আমি অনুভব করছি। আমার টিম চালাতে গিয়ে বিরাট প্রবলেমে পড়ে।